অরুণা বিশ্বাস তিন সেপ্টেম্বর সকাল থেকে আলোচনায়। আলো আসবে শিরোনামে হোয়াটসঅ্যাপ গ্রুপের বিনোদন অঙ্গনের লিগপন্থী শিল্পী সাংবাদিকরা কিছু স্ক্রিনশট প্রকাশ্যে আসার জোরে। গেল জুলাই ছাত্র আন্দোলনে দমাতে ছাত্রদের উপর গরম পানি ঢালার পরামর্শ দিয়েছিলেন অভিনেত্রী অরুণা বিশ্বাস। এই অভিনেত্রীর ভাষ্য ছিল, গরম জল দিলেই হবে। এই মন্তব্য নিয়ে অন্তর্জালে তোলপাড়। জানা গেছে, সেই অরুণা বিশ্বাস সম্প্রতি দেশ ছেড়েছেন খুব গোপনে, নিরাপদে পাড়ি জমিয়েছেন কানাডায়। বৈষম্য বিরোধী আন্দোলনের বিরুদ্ধে লড়াই চালানোর লক্ষ্যে সাবেক তথ্যমন্ত্রী আরাফাত এবং সংসদ সদস্য ফেরদৌসের নেতৃত্বে আলো আসবেই নামে এই হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়, যাতে আওয়ামী লীগপন্থী শিল্পী ও সাংবাদিকরা যুক্ত ছিলেন। আলো আসবেই গ্রুপের অন্যতম সদস্য অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি বরাবরের মতো এবারও চুপ, কিন্তু লুকিয়ে নেই। আত্মপক্ষ সমর্থনে তিনি কথা বলেছেন ঠিকই। গণমাধ্যমকে অভিনেত্রী তথা হাসিনা সরকারপন্থী এই অভিনেত্রী বলেন, আমাদের এমন একটি গ্রুপ ছিল, এটা সত্য। যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে আগুন দেওয়ার ঘটনা ঘটে, সেদিনও এ বিষয়ে সেই গ্রুপে লিখেছিলাম, কারণ সেখানে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের কর্মীদের যেতে দেওয়া হচ্ছিল না। আমার কাছে বিষয়টি খারাপ লেগেছে যে হাসপাতালে কিভাবে মানুষ আগুন দেয়, সেখানে তো আমার আপনার পরিবারের সদস্যরাই জীবন বাঁচাতে চিকিৎসা নেওয়ার জন্য আসে। সেদিনও আমি কিন্তু কোনো ছাত্রদের দায়ী করিনি হাসপাতালে আগুন দেওয়ার ঘটনায়। অভিনেত্রী আরও বলেন, আর এও বলতে চাই, হোয়াটসঅ্যাপ গ্রুপে হয়তো আমরা অনেকেই ছিলাম, কিন্তু সবার মানসিকতা এক না। শিক্ষার্থীদের উপর গরম জল ঢেলে দেওয়ার যে বিষয়টি উঠে এসেছে তা কারো প্রত্যাশিত বক্তব্য নয়, এটা অমানবিক। তবে অন্যের ভাবনা নিয়ে আমি তো কিছু বলার অধিকার রাখি না। তারকাদের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।